আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক প্রোফাইলে যদি এরকম প্রোফাইল হ্যাজ সাম ইস্যু অথবা আপনার ফেসবুক পেজে যদি পেজ হ্যাজ সাম ইস্যু থাকে, আপনি প্রথমত আপনার ওই পেজ বা প্রোফাইলে কখনোই মনিটাইজেশন পাবেন না যতদিন পর্যন্ত এই ইস্যুটা থাকবে। এবং আপনি যদি ফেসবুকের গাইডলাইন তিন তিনবার এইরকমভাবে ভুল করেন বা ভঙ্গ করেন, তাহলে আপনার ওই পেজ বা প্রোফাইলটা সাসপেন্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স ভায়োলেশন ধরেছে এবং এখান থেকে কিন্তু কন্টেন্টটা রিমুভ করে দিয়েছে। এরকম যদি আপনি পরপর তিনটা ভুল করেন বা গাইডলাইন স্ট্রাইক আপনার পেজ বা প্রোফাইলে চলে আসে, তাহলে এখান থেকে দেখতে পারবেন আপনার পেজ হলে আনপাবলিশড হয়ে যাবে এবং আপনার প্রোফাইলটা ডিজেবল হয়ে যেতে পারে। তো এইখান থেকে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, এই ইস্যুটা ডিলিট করার জন্য ফেসবুকের কাছে আপিল বা আবেদন করতে হবে। তো আপিল বা আবেদন আপনারা কিভাবে করতে পারবেন স্ক্রিনটাকে ফলো করুন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Welcome back. সর্বপ্রথমে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে চলে যাবেন। এরপর এখানে হাতের ডানে দেখতে পারবেন থ্রি লাইন রয়েছে। তো এখান থেকে এই থ্রি লাইনের উপরে একটা টাচ করবেন। এরপর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে গেলে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন। এই অপশনে টাচ করে এইখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন রিপোর্ট এ প্রবলেম নামে একটা অপশন দেওয়া রয়েছে। তো এখান থেকে আমাদেরকে এই রিপোর্ট এ প্রবলেম এই অপশনের উপরে একটা টাচ করতে হবে। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন continue to report a problem নামে একটা অপশন দেওয়া রয়েছে। তো এই অপশনের উপরে একটা টাচ করতে হবে। তো এই অপশনের উপরে টাচ করার পর এখানে একটু লোডিং হবে। এরপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখান থেকে আমাদেরকে এই ইনক্লুড নামে লেখাটা রয়েছে, এই লেখার উপরে একটা টাচ করতে হবে। এরপরে এইখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনার পেজের সমস্যা নাকি আপনার প্রোফাইলের সমস্যা। তো আমাদের যেহেতু প্রোফাইলের মধ্যে সমস্যা, সেই জন্য এখান থেকে প্রোফাইলটা সিলেক্ট করে দিতে হবে। তো আপনার পেজ হলে পেজটা সিলেক্ট করে দেবেন। দেন এখানে দেখতে পারবেন অটোমেটিক্যালি একটা স্ক্রিনশট নিয়ে নেবে। তো এখান থেকে এই ক্রস আইকন দেখতে পাচ্ছেন, এই ক্রস আইকনের উপরে টাচ করে এই স্ক্রিনশটটা কেটে দেবেন। তো স্ক্রিনশটটা কাটার পর আপলোড ফ্রম ফোন এই অপশনের মধ্যে টাচ করে এইখানে আপনাকে আপনার গ্যালারি থেকে একটা স্ক্রিনশট সিলেক্ট করে দিতে হবে। মানে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যেই প্রোফাইল হ্যাজ সাম ইস্যু রয়েছে ওই জায়গা থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আপনারা স্ক্রিনশট নেওয়ার পর এখানে সিলেক্ট করে দেবেন। এরপরে উপরে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব the issue, এইখানে আপনাকে বর্ণনা লিখে দিতে হবে যে আমি আপনাদের গাইডলাইন অমান্য করেছি, এই কারণে আমার এখান থেকে ভুল হয়েছে বা এরকম একটা লেখা লিখে দিতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটা লেখা লিখে রেখেছি। তো আপনাদের সুবিধার্থে এই লেখাটা আমি আমার এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো, মানে প্রথম কমেন্টে দিয়ে রাখবো। তো এখান থেকে সম্পূর্ণ লেখাটা কপি করবেন এবং প্রোফাইল লিঙ্কের জায়গায় শুধুমাত্র আপনার প্রোফাইলের যে লিঙ্কটা রয়েছে সেটা বসিয়ে দিয়ে এই সম্পূর্ণ লেখাটা কপি করে নেবেন। এরপরে এখান থেকে ডিসক্রাইব the issue এখানে পেস্ট করে বসিয়ে দেবেন। তো আমি এখানে বসিয়ে দিলাম। তো এই লেখাটা সম্পূর্ণ বসিয়ে দেওয়ার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন সেন্ড বাটন রয়েছে, তো এখান থেকে এই বাটনের উপরে একটা টাচ করে দেবেন, তাহলে দেখতে পারবেন এই রিপোর্টটা ফেসবুক টিমের কাছে চলে যাবে। তো এখন আপনার পেজ বা প্রোফাইলটা ফেসবুক টিম রিভিউ করে দেখবে। তো রিভিউ করে দেখার পর তারা যদি মনে করে যে আপনার সমস্যাটা সমাধান করে দেবে, তাহলে কিন্তু আপনি এই সমস্যার সমাধান খুব দ্রুত পেয়ে যাবেন। আর এরপরে যদি সমস্যার সমাধান না হয়, তাহলে দেখতে পারবেন আপনার যে গাইডলাইন স্ট্রাইকটা এসেছে ওই দিন থেকে 12 মাস পরে আপনার ওই গাইডলাইন ইস্যুগুলো অটোমেটিক্যালি চলে যাবে এবং আপনার পেজ বা প্রোফাইল থেকে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এই লেখাটাও চলে যাবে। তবে আপনাকে অবশ্যই এই 12 মাসের মধ্যে লক্ষ্য রাখতে হবে, এরপরে যেন আর কোনো গাইডলাইন স্ট্রাইক বা আপনি কোনো কমেন্টের কারণে স্ট্রাইক না খান, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যেতে পারে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন।